এমবি শেষ না হইলেও সময় শেষ আপনারা কেটে লয়ে যান গিয়া কে? আপনাদের বাইরের টাকা টাকা কিনি আমরা এটা।
ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেছে গা, খিদা লাগিয়া গেছে। মানি ব্যাগে আছে 20 টাকা, 20 টাকাতে কি খাই? কি? হ্যাঁ, ফুচকার দোকান আছে, 20 টাকাতে ফুচকা খাওয়া যাবে। ভাই, ফুচকা কত করে বেচেন?
ফুচকা তো ভাই 50 টাকা প্লেট। ও ভাই, যাইতেছেন গিয়া, ফুচকা খাইতেন না?
না ভাই, এই মুহূর্তে আমার কাছে 50 টাকা নাই, কেমনে খাইমু?
ও ভাই শুনেন, আপনি কি করেন?
ভাই, আমি একটা সিম কোম্পানিতে চাকরি করি।
ও ভাই, তাহলে তো আপনার জন্য একটা অফার আছে, আসেন এদিকে আসেন।
কি কোন ভাই, কি অফার আছে আমার জন্য?
অফারটা হইলো, এমনিতে আমরা এক প্লেট ফুচকা 50 টাকা বেচি, কিন্তু আপনাদের জন্য এক প্লেট ফুচকা মাত্র 10 টাকা।
কি কোন ভাই, তাহলে তো খুবই ভালো। তাহলে আমার এক প্লেট ফুচকা দেন।
এলন ভাই। এই ভাই, ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কি ভাই?
ফুচকা যে খাইতেছেন, একটা শর্ত আছে কিন্তু।
ভাই, কি শর্ত?
শর্তটা হইলো, এক প্লেট ফুচকা তো আপনার কাছ থেকে 10 টাকা নিতেছি, কিন্তু ফুচকাটা খাইতে হবে 1 মিনিটে।
এ ভাই, কি কোন, এক প্লেট ফুচকা কি 1 মিনিটে খাওয়া সম্ভব?
কে ভাই, আপনারা যে সময় সিমের মধ্যে অফার দেন 70 টাকা তো 200 মিনিট, সময় হয়েছে 24 ঘন্টা, তখন আমরা কেমনে কথা কই?
তাহলে ভাই নিন গিয়া।
ভাই, আপনার জন্য আরেকটা অফার আছে।
কোন কি ভাই, কি অফার?
অফারটা হলো 10 টাকায় 20টা ফুচকা।
কোন কি ভাই, এটা তো বড় অফার, তাহলে খাই ভাই।
এ ভাই, দাঁড়ান, দাঁড়ান।
কে ভাই, আবার কি সমস্যা?
ফুচকা তো 10 টাকাতে 20টা দিছি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত ভাই?
ফুচকাটা খাইতে হবে রাত 12টার পর থেকে ভোর 5টার আগে।
এই মিয়া, এটা কোনো কথা কইলেন? এই ফুচকা খাওয়া লাগে রাত 12টা পর্যন্ত অপেক্ষা করাম আমি? তাছাড়া খিদা লাগছে আমার এখন, আমি রাত 12টার পরে ফুচকা দিয়ে কি করবো?
আরে ভাই, রাগ করতেছেন কে লাগিয়া? আপনারা যখন সিমের মধ্যে অফার দেন রাত 12টাতে ভোর 5টা পর্যন্ত 25 পয়সা মিনিট, তখন আমরা কি রাত 12টা পর্যন্ত হজাগ থেকে ফোনে কথা কইয়াম? আচ্ছা ভাই, বাদ দেন, আপনার জন্য আরেকটা বড় অফার আছে।
কোন বড় অফারটা কি?
অফারটা হলো 20 টাকাতে আনলিমিটেড ফুচকা, কিন্তু একটা শর্ত আছে।
ভাই, আবার শর্ত? আচ্ছা ভাই, বলেন শর্তটা কি?
শর্তটা হলো একটা ফুচকা 1 ঘন্টা পর পর খাইতে হইব।
এই মিয়া, 1 ঘন্টা পর পর ফুচকা খাইলে কয় ঘন্টা ধরে ফুচকা খাই আমু? আর আপনি আনলিমিটেড দিলে লাভ কি?
কে ভাই, আপনারা যে সময় আনলিমিটেড এমবি দেন, পরে যে আপনাদের এমবি খালি ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, চলে না, তখন তো আমরা কিছু কই না। ভাই, আপনার জন্য আরেকটা অফার আছে, এটাই শেষ অফার।
ভাই, কি অফার কোন?
অফারটা হচ্ছে 20 টাকা দিয়া 10টা ফুচকা।
আচ্ছা ভাই, আমি এই অফারটা নিলাম, আর কোনো বেজার করেন না যে। জি স্যার, স্যার আমি মাঠে আছি স্যার, স্যার লাঞ্চ করতেছি। Okay sir. কি ভাই, নিলেন না স্যার?
ভাই, আপনার সময় শেষ।
এই মিয়া, আমি টাকা দা ফুচকা কিনছি খাইবার লাগিয়া, এর আবার সময় কি?
কে ভাই, খুব রাগ ওঠে না? আমরা তো টেকা দা মিনিট কিনি, এমবি কিনি, আপনারা সময় দিয়ে দেন। আমগর কথা কওয়া শেষ না হইলে, এমবি শেষ না হইলেও সময় শেষ আপনারা কেটে লয়ে যান গিয়া কে? আপনাদের বাইরের টেকা টাকা কিনি আমরা এটা? কি ভাই, খাইতেন না?
না ভাই, খাইতাম না।
হ্যাঁ, যান।